রাজনৈতিক প্রভাব এককভাবে কাজ করে না, এর সাথে আমলাতান্ত্রিক একটা বিশাল শক্তির কাজ করে এবং সেটাই বাস্তবে for all practical purposes সেটা সবচেয়ে বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করে বলে আমি মনে করি। পুলিশ সংস্কারের ক্ষেত্রেই হোক, অন্য যে কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কারের ক্ষেত্রেই হোক, সব কিছু মিলে কিন্তু যেই পুলিশের যে ইকোসিস্টেম যার মধ্যে পুলিশকে কাজ করতে হয় সেটা সৃষ্টি হয়। কাজে আমরা চট করে পরিবর্তন এনে ফেলবো বাংলাদেশে সেটি আশা করা যেরকম দুষ্কর। দলীয় প্রভাব এখনো চলছে, নিয়োগ পদোন্নতি বদলি থেকে শুরু করে কাকে ট্যাগ করা হবে কাকে ট্যাগ করা হবে না, মামলা বাণিজ্য, গ্রেপ্তার বাণিজ্য থেকে শুরু করে কি বলা যায় জামিন বাণিজ্য, সব কিছুর মধ্যে এটা চলছে নিঃসন্দেহে, কোনো ডাউট নেই এবং এটা অব্যাহত থাকবে। Take it from me, unless we take the proper lesson from the bloodletting that has taken place in July August. July আগস্টে যে আত্মত্যাগ রক্ত দেওয়া হয়েছে সেটা থেকে যদি আমরা বাস্তবে, বিশেষ করে আমাদের রাজনৈতিক শক্তি, আমলাতান্ত্রিক শক্তি যদি বিন্দুমাত্র শিক্ষা গ্রহণ না করে, আয়নার সামনে নিজেকে দাঁড় না করে, তাহলে আমরা কোনো যত কথাই বলি না কোনো পরিবর্তন হবে না। পুলিশকে যে জিম্মি করা হয়েছে রাজনৈতিকভাবে, প্রভাবে প্রভাবিত করা হয়েছে এবং বাস্তব পেশাগত যেটা বলা হলো যে কোনো ইতিহাসের দৃষ্টান্ত নাই যে পালিয়ে যেতে হয়েছে, সেটা যেরকম ঠিক, অন্যদিক থেকে police has done this by themselves also. Police অস্বীকার করতে পারবে না, বুকে হাত দিয়ে বলতে পারবে না যে তারা এটা এনজয় করেছে, তাদেরকে এটা চাপিয়ে দেওয়া হয়েছে, বাট যারা পাওয়ারফুল তাদের মধ্যে থেকে তারা কিন্তু সেটাকে এনজয় করেছে, তারা এটাতে নিজেরা বেনিফিটেড হয়েছে এবং এই বেনিফিটটাকে একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে, যে কারণে অনেকগুলো নামের কথা আমরা শুনি, নাম কিন্তু শেষ নেই, তালিকাটা বিশাল লম্বা। আমাদের অনেক স্ট্রাগল করতে হয়েছে পুলিশ কমিশনের বিষয়টাকে জাতীয় ঐক্যমত্য কমিশনের এজেন্ডাতে আনা সম্ভব হয়নি। শেষ মুহূর্তে অনেকটা বলপূর্বক শব্দটা বলছি, ঢুকানো হয়েছে শুধু কমিশন প্রস্তাবটা, স্বাধীন কমিশনের প্রস্তাবটা। সো এখানে আপনারা এটা তো সেখানে আছে। সো আমরা যেটা দেখছি, আমরা অ্যাডহকিজমে যাচ্ছি এখন পর্যন্ত, আমি জানি না সরকারের পরিকল্পনাটি কি। এখানে আজকে যারা প্রস্তাবটা করেছেন, they have a party, they are a party to this. জাতীয় ঐক্যমত্য কমিশন থেকে সকল রাজনৈতিক দলগুলো, এটা কিন্তু কমিশনের কিছুই না, সবগুলো রাজনৈতিক দল তারা স্টেক হোল্ডার্স, তারা একটা প্রস্তাবনা করেছে, তারা একটা স্টেক হোল্ডার, সরকার স্টেক হোল্ডার, পুলিশ কর্তৃপক্ষ স্টেক হোল্ডার। এখন এই যে আজকের যে প্রস্তাবনাটা সেটা হচ্ছে বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা কল্যাণ সমিতি। কর্মচারীরা কোথায়? পুলিশের যে গোয়েন্দা সংস্থাগুলো আছে তাদের সংস্কার করতে না পারলে এবং অন্য নিরাপত্তা সংস্থার নামে যে প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে কাজ করে, নজরদারি প্রতিষ্ঠানগুলো যেগুলো কাজ করে, যে সংস্কৃতি সেগুলোতে প্রতিষ্ঠিত হয়েছে, সেই সংস্কৃতি, সেই ক্যাপাসিটি, সেই প্র্যাকটিসেস অব্যাহত রেখে পুলিশ সংস্কার কেন, কোনো সংস্কার কোনো অর্থবহ হবে না। So if you are really we are interested to do this, আমি মাননীয় উপদেষ্টার কাছে বলবো, this is an opportunity, আমরা let's try to make best use of it. Please look at the global practices, যে এই ধরনের প্রতিষ্ঠান যারা পুলিশের জবাবদিহি নিশ্চিত করবে, তাদের মধ্যে যারা প্রত্যক্ষভাবে ইনভলভ থাকে, they have no connection, they must have no connection with police. তারপরে আবার সদস্য হিসাবে অন্তর্ভুক্ত থাকবেন সংসদ নেতা, বিরোধী দলের প্রতিনিধি। কেন? তারা তো বাছাই কমিটিতে আছেন। আপনি বাছাই কমিটি যারা, তাদের মধ্যে থেকে আবার আপনি কমিশনে তাদের সদস্য করবেন, this is a misnomer.